হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের দেখাবো যে আমি যখন খুব তাড়াহুড়োতে খুব ঝটপট করে ready হই, 5 মিনিটের মধ্যে ready হওয়ার থাকে, তখন আমি কিভাবে ready হই সেটা আমি তোমাদের দেখাবো। তো চলো দেখো, এই লুকসটা কমপ্লিট করতে আমার 5 মিনিটই সময় লেগেছে। ফার্স্টে আমি ফেসটাকে ওয়াশ করে নিয়েছি, তারপরে এই ড্রামাকোর একটা সিরাম নিয়ে নিয়েছি, এটাকে আমি সারা ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে এই রয়্যাল স্টারের একটা ক্রিম নিয়ে আমি সেটাকে তারপরে পুরো ফেসে ভালো করে ব্লেন্ড করে নিলাম। ব্যাস হয়ে গেল। দেখো এমনিতেই কতটা গ্লো লাগছে এখন ক্রিমটা দেওয়ার পরে। তারপর একটা বিবি ক্রিম নিয়ে নিয়েছি আমি, এটা মোদিকেয়ারের একটা বিবি ক্রিম। আজ আমি কোনো রকম ফাউন্ডেশন ইউজ করছি না, এখানে পুরো ফেসে আমি বিবি ক্রিমটা অ্যাপ্লাই করব। দেখো এটা আমার স্কিন টোন, এটা সবার স্কিন টাইপ ওয়াইজ, এটা অয়েলি ড্রাই সব স্কিনে যায়, আর আমার স্কিন টোন ওয়াইজ এটা আমি নিয়েছি। আমি খুব লাইট শেড আমি ইউজ করি না, ভালো লাগে না, ভীষণ ফ্যাকাশে লাগে মুখটা। আমার স্কিন কালার ওয়াইজ আমি এটা ইউজ করি। তো দেখো ভালো করে ব্লেন্ড হয়ে গেছে, দেখতে আর কি ভালো লাগে। নিজের স্কিন কালার ওয়াইজ নিলে সেটা খুব সুন্দরভাবে আমাদের ফেসে ব্লেন্ড হয়ে যায়, দেখতে খুব ভালো লাগে। দেখো গ্লো লাগছে না মুখে এখনই। আচ্ছা এবার দেখো আমি একটা লুজ পাউডার নিয়ে নিলাম, ঝটপট করে সেই পাউডারটাকে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি ফেসে। এবার আমি চলে যাবো ডাইরেক্ট কাজালে, একটা সুগারের কাজাল ইউজ করছি। এবার সুগারের মাস্কারা নিয়ে নিয়েছি আমি। মাস্কারা আগেই বলেছি তোমাদের আমার ভালো লাগে কাজাল মাস্কারা ইউজ করতে। তো আজকে একটা ডার্ক শেড লিপস্টিক ইউজ করতে আমার খুব ইচ্ছে হচ্ছিলো। তো সুগারেরই একটা ক্রেয়ন নিয়েছি এখানে, এটা রেড মারুন কালার, এটা খুব ডার্ক। তো ওটা ভালো করে অ্যাপ্লাই করে আমি রেগুলার ইউজ যেটা করি সেই সিঁদুরটা নিয়ে নিয়েছি। আজকে একদমই আমি মেকআপ করিনি, তো একটু মন চাইলো হাইলাইটার ইউজ করব। তো আমি নোজে আর গালে একদম সরু করে লাগিয়ে নিয়েছি। এবার দেখো চুল টুল বেঁধে একটা হার পরে নিয়েছি, কানের একটা ছোট্ট টপ পরে নিয়েছি, আমি ready. এই লুকসটা করতে আমার 5 মিনিট লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye.